হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গেছেন আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে স্নো বা স্লাশ ice cream business. বাংলাদেশে এ ধরনের আইসক্রিমগুলো নতুন হলেও গত দু এক বছর যাবৎ আইসক্রিম বিক্রেতাদের মাঝে এটি বেশ সাড়া ফেলেছে। আপনাদের মধ্যে যারা ইউনিক কোনো আইসক্রিম আইটেম খুঁজছেন এবং বাজেটও সীমিত, তাদের জন্য এটি একটি পারফেক্ট business আইডিয়া। আপনার যদি ইতিমধ্যে কোনো আইসক্রিম business থেকে থাকে এবং সেখানে যদি আপনি আরও একটি ice cream business সেট করতে চান, তবে সেটি হতে হবে ইউনিক, তাহলে এই আইটেমটি আপনি দেখতে পারেন। অথবা আপনি যদি একদম নতুনভাবে কোনো business স্টার্ট করতে চান, তাহলে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট অনুযায়ী এটি খুবই ভালো চলবে। কেননা বর্তমান আধুনিকতার সময়ে এসে ইউনিক কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টের চাহিদা সব থেকে বেশি। আপনি নিজ শহর, জেলা, উপজেলা সহ যেখানে জনবসতি বেশি বা যেখানে একসাথে প্রচুর ফুড কোর্ট, রেস্তোরাঁ রয়েছে এবং সবার কাছে পরিচিত একটি জায়গা, সেখানে এই ছোট মেশিনটি সেট করে আপনি ব্যবসা করতে পারেন। তাই এই মেশিনটি সেট করলে আপনি নিজ রেসিপি অনুযায়ী অথবা চাইলে কাস্টমারের পছন্দ অনুযায়ী আইসক্রিম তার সামনেই রেডি করে দিতে পারবেন। খুব সহজেই এর মাধ্যমে আপনি আইসক্রিম বানিয়ে দিতে পারবেন। যে কোনো লিকুইড আইটেম থেকেই মেশিনের থিকনেস বাড়িয়ে কমিয়ে নিজের ইচ্ছে মতো স্লাশ তৈরি করা যায়। আপনি যে কোনো ধরনের ফল, চকলেট, দুধ বা ক্রিম দিয়ে, অর্থাৎ যেভাবে আপনার ইচ্ছা সেভাবে আইসক্রিম বানাতে পারেন। এটি একটি চাইনিজ মেশিন যা আপনি নর্মাল টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। আবার আপনি চাইলে ব্যাটারি দিয়েও চালাতে পারেন। এর পাওয়ার কনজিউম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ ওয়াট। এটি একটি পোর্টেবল মেশিন, তাই সহজে যে কোনো জায়গায় রেখে আপনি কাজ করতে পারবেন। মেশিনটির অপারেটিং সিস্টেমও একদম ইজি, যে কেউ পূর্ব অভিজ্ঞতা ছাড়াও সহজে এই মেশিনটি পরিচালনা করে কাজ করতে পারবে। এই গরমে যদি আপনি ভেবে থাকেন এ ধরনের বিজনেসগুলো শুরু করবেন, অথবা আপনি যদি এই ধরনের মেশিনটি ক্রয় করার কথা ভেবে থাকেন এবং সঠিক কোনো জায়গা খুঁজে থাকেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে Fair Plaza market, level ten, Mirpur এক, ঢাকা বারোশো ষোলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।